আজকের ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুরবেলাও নয়, এখন বাজে 4টে 5-10 হবে, কারণ বিকেলবেলা।
বাবু দরজা দিয়ে দে, বাবু এখানে দরজাটা দিয়ে দে,
তো সবাইকে বলি গুড ইভিনিং। আমার শম্পা ব্লগসে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত।
এদিকেরটা খোলা আছে, দিয়ে দে।
আর কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি যাচ্ছি ননদের বাড়ি, সিস্টার ইন ল, ননদের বাড়ি যাচ্ছি। তো 4টের পরে বেরিয়েছি, রোদটা একটু পড়েছে। আর আমাদের বাড়ি থেকে আমার ননদের বাড়ির দূরত্ব বেশি না, গাড়িতে মানে মোটর সাইকেলে আধ ঘন্টার মতো লাগবে, আধ ঘন্টা লাগে যেতে। আরও তাড়াতাড়ি গাড়ি চালালে কুড়ি মিনিটে চলে যাবে, একটু আস্তে চালালে আধ ঘন্টা লাগে যেতে। তো আজকে বেরিয়ে পড়েছি ননদের বাড়ি। তো তোমাদের বলাই দেখানোই হলো না। মিশো থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম ননদের জন্য। তো অর্ডার বলতে হাতের শাঁখা, চুড়ি, বালা, কানের চেন, এগুলো অর্ডার করা হয়েছিল দেবো বলে। তো এসে গেছে সেগুলো। আর আজকে তো তোমাদের দাদার ঘরের ছুটি আছে জানোই, তার জন্য বেরিয়ে পড়লাম ওগুলো দিতে যাওয়ার জন্য। আর রাস্তা দেখো বন্ধুরা, আমাদের সাইড, আমরা গ্রামেই থাকি, কিন্তু আমাদের সাইডটা হচ্ছে শহরের মতো মানে এসে গেছে, কিন্তু এইটা একদম গ্রাম, কিন্তু খুব সুন্দর। মানে আমার ননদের আর কি কোনো জিনিস কিনে খেতে হয় না, সব চাষের, খুব ভালো লাগে। কিন্তু খাটুনিও আছে সেই রকম, যেমন চাষ সেরকম খাটুনি আছে। খালি দুধারের জমি দেখো, চাষ আর চাষ, দুধারের জমিতে খালি চাষ, সব চাষ আর চাষ, আর সব চাষের জিনিস ওদের। ওদের বাড়ি গেলে তোমাদের দেখাবো। তো আগে রাস্তাঘাট তো খুবই খারাপ ছিল, এখন তো তবু সব ভালো হয়ে গেছে, সব পিচ হয়েছে, ঢালাই হয়েছে। আগে খুব খারাপ ছিল। আচ্ছা বন্ধুরা, এই রাস্তাগুলো দিয়ে সন্ধ্যার পর যেতে ভয় লাগবে না বলো? আমি তো আমার যেখানে আমার জন্মস্থান যেখানে, সেটা তো শহরই বলতে পারো, শহর। আর আমার যেখানে বিয়ে হয়েছে গ্রাম, কিন্তু আমাদের গ্রামে, আমাদের হলে আমাদের দিকটা শহর হয়ে গেছে, কিন্তু এই সাইডটা চাষবাস আছে, কিন্তু এই সাইডটা আরও ভিতর দিকে, কিন্তু খুব মজার, খুব ভালো লাগবে। আর চতুর্ধারে জমি, খোলা হাওয়া মাঠের, দারুণ দারুণ, না এলে বুঝতে পারবে না। আর সব থেকে বড় কথা, সব জিনিসটা চাষের হয় এখানে, জানো তো। এটা হচ্ছে নদী, কিন্তু এখানে একটা বড় দোষ কি, যখন নদী মানে ডিভিসির জল ছাড়ে না প্রচুর পরিমাণে, বর্ষাকালে যখন জল ছাড়ে প্রচুর জল ছাড়ে, যখন প্রচুর বর্ষার সময়, সেই সময় জলে ডুবে যায়, জানো তো। সেটা একটা খারাপ জিনিস। আর সত্যি একদিনের জন্য যাওয়া, ঘুরতে যাওয়া, খুব একটা আমার এসে থাকা হয় না আমার ননদের বাড়িতে। তার কারণ হচ্ছে জানো তো, সংসার সংসার করি, আর আমার ছেলের জন্য পড়াশোনার জন্য বেরোতে পারি না, বাপের বাড়িও যেতে পারিনি, অনেক দিন হলো, 6 মাস হতে যাচ্ছে। তো যাই হোক, ননদের বাড়িও এসেছি অনেক দিন পর। কালী পূজা হয়েছিল তখন এসেছিলাম, বাড়িতে কালী পূজা দিয়েছিল জামাইবাবু, তখন এসেছিলাম। আর এই আসা হচ্ছে ননদের বাড়ি। আর দেখো কি সুন্দর। আর আসার সময় সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমি ভিডিও করে দেখাতে পারিনি। আসার সময় চতুর্ধারে আর একটা অন্য রাস্তা দিয়ে ঘুরে এসেছিলাম। চতুর্ধারে এত আকন্দ ফুল হয়েছিল, আকন্দ, ব্লু আকন্দ, সাদা, একদম সাদা দুধের মতো আকন্দ, তোমাদের কি বলবো। আর এটা হলো পিচ ফ্যাক্টরি, যেটা বলে, রোডের ধারে একদম আছে হিমাদ্রি কেমিক্যাল পিচ ফ্যাক্টরি। দূর থেকে দেখাচ্ছি তোমাদের, বিশাল এরিয়া নিয়ে, খুব সুন্দর, কাছে গেলে খুব দেখতে ভালো লাগে। তো এই রাস্তাটা পিচ হবে, তার জন্য রেডি হচ্ছে, এখনও হয়নি। আর আগে তো রাস্তাঘাট খারাপ ছিল, এখন তো প্রত্যেকটা রাস্তা ভালো হয়ে গেছে। আর চলো এসে গেছি ননদের বাড়ি। এটা হচ্ছে আমার ননদের বাড়ি, আর এটা আমার ননদের বাড়ি। তো দেখো চলো, ঢুকবো দুপুরবেলা, তোমার 4:30 বাজে, 4:45টার কাছাকাছি বাজে, সবাই ঘুমাচ্ছে। আর ওদের হচ্ছে একসাথে বাড়ি, সবাই মিলে। আমার ননদের বাড়িতে সবাই, এই যে বস্তাগুলো দেখছো, এগুলো ধান সেদ্ধ শুকনো করা, জানো তো, ধান আছে এতে, ধান সেদ্ধ শুকনো করা আছে। ওদের হচ্ছে সব একসাথে, মানে আমার ননদেরা অনেক ভাই তো, জামাইবাবু সব একসাথে থাকে ওরা মিলেমিশে।
হুম, বসছি।
আর আমার ননদ রান্নাঘরে গেছে, <laughs> আমাদের জন্য লুচি আলুর দম করতে গেছে। এবার বলছে ভিডিও করিস নি, ভিডিও করিস নি, আমার রান্নাঘর এরকম ছড়িয়ে আছে, ভিডিও করিস নি। লুচি আলুর দম করছে, মানা করছে, বলছে পাগলি ভিডিও করিস নি, আমি তবুও করে যাচ্ছি।
কোনখানে করবে রান্নাঘর? একদম উপরে? আর এইটা?
আর দেখো ভালো লাগবে খুব এখানে, জানো
তুই কেন ভিডিও করছিস খালি?
হুম, কিচ্ছু হবে না,
তো, চতুর্ধার ফাঁকা মাঠ, আর সন্ধ্যার পর দারুণ হাওয়া দেয় এখানে, জানো তো। আর তাড়াতাড়ি করে আজকে আমার ননদদের বৃহস্পতিবার, ওরা
নতুনটাই ভালো সব।
সে সবাই, আমার একদিন নতুন হলে ভালোই হয়।
বৃহস্পতিবার করে, আমাদের জন্য তাড়াতাড়ি করে লুচি আলুর দম করে দিয়েছে।
হ্যাঁ, সেটাই তো বলছি, পুরনো কিন্তু খাটুনি আছে। এরকম রান্নাঘর করলে কি হবে বলো, প্রচুর খাটুনি।
আর অনেক দিন পর গেছিলাম, বেশ ভালোই লাগলো। অনেক দিন নয়, বেশ কয়েকদিন তাও গেছিলাম। এই কালী পূজা ছিল, কালী পূজায় গেছিলাম। আর ছাদে উঠেছি, ছাদ থেকে পুরো ভিডিওটা করছি। দেখো পুরো বাড়ি আর মাঝে উঠোন, পুরো ছাদ, কত বড় ছাদ, যেমন বড় বাড়ি তেমন ছাদ। আর এটা হচ্ছে আমার ননদ ওপরে ঘর করেছে আবার, কারণ ছেলের বিয়ে দেবে তো তার জন্য উপরে করেছে। আর সবাই করবে, আর করবে কিছু কিছু ননদের দেওর আর কি, বাইরে জায়গা কিনে বাড়ি করছে তারা। তো খুব ভালো লাগবে তোমাদের এখানে এলে, জানো তো। আর সন্ধ্যার পর এত হাওয়া দেয় না এখানে, তোমাদের কি বলবো, খোলা মাঠ, ফাঁকা জায়গা তো। আগে আরও ফাঁকা ছিল, এখন তো বাড়ি ঘরদোর সবাই করছে, করে করে এখন তবু এ হয়ে গেছে, উন্নত হয়ে গেছে, আরও অনেক উন্নত হয়ে গেছে। সব ছেলেরা বাইরে থাকে, বিদেশে থাকে, ঘর বাড়ি সব করছে। এটা আমার ননদ নতুন ওপরটা করেছে, আমার ভাগনার বিয়ে দেবে আর কি, তার জন্য করেছে ওপরটা। আর কি বলবো, কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো আজকে। আর ওপরে দুটো ঘর করেছে, একটা ননদের, একটা ভাগনার। এই যে কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর আমি বাইরের ভিডিও দিই না, দিই না, দিই না, আজকে দিলাম। আর এই দেখো ধান সেদ্ধ শুকনো ননদ ওপরে রেখেছে, ধান সেদ্ধ শুকনো করে রেখেছে, যখন খাবে তখন খালি বস্তা ভাঙিয়ে নেয়, চালটা খালি করে নেয়, তারপর সব দেখেছো। আর এই দেখো আমার জামাইবাবু গাড়ি কিনেছে, চার চাকা। আমি নিচে থেকে দেখাতে পারলাম না, সবাই আছে বলে। এই যে গাড়ি কিনেছে, আমারও দেখা হয়নি, ননদ গেছিলো এবারে, কিন্তু আমার দেখা হয়নি। চলো টাটা, সবাই ভালো থেকো।